হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আপনাদের জন্য আবারও ধামাকা একটা অফার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম Indian georgette collection. Georgette থাকবে, কোটার কাপড় থাকবে, হ্যাঁ একবারে অফার মূল্য থাকবে অনলি ৬০ টাকা গজ, মাত্র ৬০ টাকা।
Indian জর্জেট, মাত্র ৬০। আচ্ছা, আমরা একটা একটা করে দেখে নিব। মাত্র ৬০ টাকা গজে আজকে আপনারা
এই ভিডিও মাঝে যা দেখবেন একদম সব একদম সেম প্রাইস ৬০ টাকা গজ।
মাত্র ৬০ টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে বহরটা দেখেন একদম ফুললি ফুল ২.৫ হাত বহর, একদম নতুন আনকমন নিয়ে আছে।
দেখেন, ঠিক আছে,
এই যে দেখেন, এগুলো শাড়ির জন্য আপনার খুবই সুন্দরভাবে শাড়ি তৈরি করতে পারবেন। মাত্র ৬০ টাকা গজ, ৬ গজ নিলেই শাড়ি,
৬ গজের শাড়ি হয়ে যাবে এবং তার পাশাপাশি জলছাপ করা আছে।
শাড়ির জন্য বেশি একদম ভালো হবে।
আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, জলছাপ করা আছে।
জল ছাপ করা আছে,
আপনারা ছবি পাঠিয়ে দিবেন, না বুঝতে পারলে ভাইদের কাছ থেকে আবার ছবি চাবেন, ভিডিও কলে দেখার অপশন আছে।
ভিডিও কল দিয়ে দেখবেন। হ্যাঁ
যেহেতু মাত্র ৬০ টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
একবার অফার মূল্য।
দেখেন অনেক সুন্দর,
যারা ১০০ গজ নিবেন, যারা ১০০ গজ নিবেন তাদের জন্য ৫০ টাকা গজ যান, একবার অফার দিয়ে দিলাম, আরো অফার দিয়ে দিলাম।
যতটুকু প্রয়োজন। ৫০, মানে যারা ১০০ গজ নেবে, ব্যবসায়ীরা যারা আছে, যারা ১০০ গজ নেবে তাদের জন্য ৫০,
জি, যারা ১০০ গজ নেবে, হ্যাঁ। আর যারা ৫০ গজ নিবেন, যারা ৫০ গজ তাদের ডেলিভারি চার্জ দিতে হবে না, ৫০ গজ নিলে।
৫০ গজ যারা নেবেন।
হ্যাঁ
আচ্ছা
একবার বাম্পার অফার, প্রাইসও থাকতেছে একদম অফারই, মাত্র ৬০ টাকা গজ, মাত্র ৬০ টাকা গজ।
দেখেন খুবই সুন্দর, মাত্র ৬০, যা নিবেন এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন।
আর আপনার যারা ১০০ গজ নেবেন সেই ক্ষেত্রে আপনার হলো অনলি ৫০ টাকা গজ,
আচ্ছা, ১০০ গজ বা ১০০ গজের উপরে নিলে ৫০ টাকা গজ পড়বে এবং যারা ৫০ গজ নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
৫০ টাকা গজ। হ্যাঁ এই দেখেন, ডেলিভারি চার্জ দিতে হবে না। হ্যাঁ
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
খুবই দ্রুত অর্ডার করবেন, মিশরি মানে একদম আনকমন, একবার আপডেট, ভাইরাল রেট, কেউ মিস করবেন না।
এখানে কিন্তু জর্জেট আছে, কোঠা আছে,
অনেক কালেকশন আছে, সব ধরনের কালেকশন আছে।
জলছাপ, প্রত্যেকটাতে জলছাপ করা আছে।
হ্যাঁ প্রত্যেকটা জলছাপ করা আছে।
হয়তো বা কালারের কারণে, ক্যামেরার কারণে ভিডিওতে বোঝা নাও যেতে পারে, বাট প্রত্যেকটাতে জলছাপ করা আছে, এক কালার কোনো নাই।
আপনি ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হলে আপনার হলে ভিডিও কল দিয়ে দেখাতে পারবো আমরা।
কনফার্ম এখানে ভাইয়া সবগুলো বহর কি ২.৫ হাত?
সবগুলো বোর্ড সেম, ২.৫ হাত বোর্ড। এই যে দেখেন, এটা আবার সেটের ভিতর
আচ্ছা, এই যে এটা এক কালার থাকছে সেটের মধ্যে, প্রত্যেকটার বহর কিন্তু ২.৫ হাত থাকবে এবং এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
২.৫ হাত বোর্ড। এই যেটা থাকতেছে নেটের ভিতর।
শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই ভিডিওটা একদম ব্যবসায়িকের জন্য সুবর্ণ সুযোগ, কেউ মিস করবে না এই কারণে।
কম দামে সেরা মানের। দেখেন অনেক সুন্দর, মাত্র ৬০ টাকা। মানে প্রত্যেকটা যারা,
ঈদও শেষ, আমাদের একদম অফার নিয়ে চলে আসছি,
হ্যাঁ ঈদ শেষে এখন ভাইয়ারা জাস্ট মানে নতুন কালেকশন ঢুকাবে, এই কারণে যেগুলো কালেকশন আছে এগুলো জাস্ট অফার দিয়ে শেষ করে দিচ্ছে।
একবার অফার। হ্যাঁ
মাত্র ৬০ টাকা গজ।
মাত্র ৬০ টাকা গজ।
দেখেন অনলি ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
কত সুন্দর কালেকশন দেখেন, কেউ মিস করবে না।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে কিন্তু।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, খুবই দ্রুত।
এগুলো সবই জর্জেট কোঠা, তাই না ভাইয়া?
হ্যাঁ জামদানি, এখানে অনেক কালেকশন আছে এই ভিডিওর মাঝে।
জামদানি। আপনারা যদি বুঝতে না পারেন আবার আপনারা ছবি পাঠায় দিয়ে শুনে নেবেন।
এই দেখেন, এটা দেখেন আরো সুন্দর বেশি। দেখেন এটা নিচে একদম পার করা আছে, মনে হয় শাড়ি হয়ে আছে।
এটা দেখেন খুবই সুন্দর, শাড়ির জন্য পারফেক্ট,
হ্যাঁ শুধু ৬ গজ নেবেন আর ব্যবহার করবেন, কোনো কিছু করতে হবে না।
অনেক সুন্দর। দ্রুত স্ক্রিনশট করতে হবে, দ্রুত পাঠিয়ে দিতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে।
সবগুলো একদম জলছাপ, একদম ফ্রেশ, যে এক কালার একদম জলসাপ করা।
টানা জলছাপ করা আছে, অনেক গর্জিয়াস।
এই যে এটা কোটা কাপড়, এটা দেখেন আরো বেশি সুন্দর, কত সুন্দর কালেকশন দেখেন।
মাত্র ৬০ টাকা গজে, ১০০ গজ নিলে ৫০ টাকা, ৫০ গজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ দিতে হবে না। হ্যাঁ, একবার অফার মূল্য, বাম্পার অফার, কেউ মিস করবেন না,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, বাম্পার অফার। দেখেন
একবারে ভাইরাল রেট।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা
কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হয়।
কনফার্ম করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
কালেকশন বেশি, এই কারণে খুবই দ্রুত দেখাচ্ছি। আপনি শুধু ডেলিভারি চার্জ পাঠালে ভিডিও কল দেখতে পারবেন।
দেখেন অনেক গর্জিয়াস,
একবার অফার মূল্য, একদম অফার।
সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এই যে এগুলো কিন্তু সবই ৬০ টাকা গজ, অল্প করে আছে
এই যে দেখেন, এই যে এগুলো ৬০ টাকা গজ, ৬০ টাকা গজ। যারা ১০০ গজ নেবেন তাদের ক্ষেত্রে ৫০ টাকা গজ, ১০০ গজ নিলে।
৫০ টাকা গজ। দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।